সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অসংখ্য শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্র। ইতিপূর্বে আমি প্রথম পত্রের অনেকগুলো ক্লাস নিয়েছি। আজকে আমি ভূগোল দ্বিতীয় পত্রের ক্লাস শুরু করলাম, যেহেতু ভূগোল পরীক্ষা সামনে। দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা চ্যাপ্টার, এখান থেকে একটা বা দুইটা প্রশ্ন অবশ্যই পড়বে এবং এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেটা সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। এখানে আছে জনসংখ্যার জনমিতিক উপাদান, ট্রানজিশনাল মডেল, অভিগমন, এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। যাই হোক, আজকের আলোচ্য বিষয় মাইগ্রেশন বা অভিগমন। আলোচক হিসেবে আছে আমি Md Akbar Ali. এখানে আমার একটা চিত্র ছবি সহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে জাস্ট আমার উদ্দীপক বিষয় না, বিষয়টা হচ্ছে যে বিষয়টা আমি এখানে আলোচনা করতে যাচ্ছি সেটা বুঝলেই হবে। এটা বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। এখানে উদ্দীপকটা হচ্ছে যে 1971 সালে 25 মার্চ কালোরাত্রিতে পাকিস্তান হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে ঢাকায় জঘন্যতম গণহত্যা চালায়। শুরু হয় মুক্তিযুদ্ধ। ফলে নিজেদের জীবন রক্ষাতে বাংলাদেশের মানুষ প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় আশ্রয় নেয়। এখানে কিন্তু 1971 সালের যে মুক্তিযুদ্ধকালীন যে ব্যবস্থা সেটাকে বলা হয়েছে এবং এর ফলে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য জনগণ তারা ভারত আশ্রয় নেয়। এখানে আসলে শরণার্থীগুলোকে বোঝানো হয়েছে এবং সেখানে কি প্রভাব পড়ে সেটাকে বোঝানো হয়েছে। এখানে বলপূর্বক যে অভিগমন, তাদের ইচ্ছা ছিল না, তারপরেও তারা বাধ্য হয়েছে ভারতে আশ্রয় গ্রহণ করার জন্য। এখানে আমাদের প্রশ্ন আছে, অভিগমন কাকে বলে, শরণার্থী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উদ্দীপকে ইঙ্গিতকৃত অভিগমনটি কোন ধরনের অভিগমন ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে এই অভিগমন অত্র অঞ্চলের সার্বিক পরিবেশের উপর কিরূপ প্রভাব ফেলবে সেটা বিশ্লেষণ করো।
এখানে প্রথম হচ্ছে অভিগমন কাকে বলে, শরণার্থী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তারপরে কোন ধরনের অভিগমন সেভাবে ব্যাখ্যা করো, আর এর প্রভাবটা কি ফেলেছিল ভারতের ওই অঞ্চলে সেটাকে ব্যাখ্যা করতে বলছে। তো যাই হোক, আমরা আলোচনায় আসি। প্রথমে আমরা আসি যে এখানে অভিগমন কাকে বলে। মানুষের স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক স্থানে তো অন্য স্থানে চলে যাওয়া বা গমন করাকে অভিগমন বলে। আসলে এখানে মানুষের স্থায়ী বা অস্থায়ী দুটাই হবে। মানুষের স্থায়ীভাবে অথবা অস্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া বা গমন করাকে আমরা অভিগমন বলি। এখন 2 নম্বর প্রশ্নে এটা কোন ধরনের অভিগমন সেটাকে ব্যাখ্যা করতে হবে। গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্যের কারণে বা যুদ্ধের কারণে কেউ যদি অভিগমন করে তাকে বলপূর্বক অভিগমন বলা হয়। বলপূর্বক অভিবাসনের ফলে যেসব ব্যক্তি কোনো স্থানে আগমন করে ও সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদেরকে বলে শরণার্থী। এখানে যারা গেছিল তাদেরকে শরণার্থী কাকে বলে এটা বোঝানো হয়েছে। এখানে কিন্তু কি বলা হয়েছে যে তারা বাধ্য হয়ে একটা দেশ থেকে অন্য দেশে আশ্রয় গ্রহণ করেছে। তারা যদি আবার পুনরায় কোনো সুযোগ সুবিধা পায়, ফিরে আসার পরিস্থিতি সৃষ্টি হয়, সেই পরিবেশ সৃষ্টি হয়, তারা আবার তাদের স্বদেশে ফিরে আসতে পারবে, আসবে। এই ধরনের যে অভিগমন, এদেরকে যারা যায় তাদেরকেই বলা হয় শরণার্থী। অর্থাৎ স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষা থাকতে হবে, তাহলে তাদেরকে শরণার্থী বলা হয়। এবার আসো ক নম্বর যে প্রশ্ন, সেই প্রশ্নটার উত্তরে আসি। উদ্দীপকে ইঙ্গিতকৃত অভিগমনটি হচ্ছে বলপূর্বক অভিগমন। প্রত্যক্ষ রাজনৈতিক চাপের মুখে কিংবা পরোক্ষভাবে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক চাপের ফলে সৃষ্ট গৃহযুদ্ধ ও সাম্প্রদায়িক বৈষম্যের কারণে মানুষ বাধ্য হয়ে যে অভিগমন করে তাকে আসলে বলপূর্বক অভিগমন বলা হয়, এটা না, তাকে বলপূর্বক অভিগমন বলা হয়। উদ্দীপকে 1971 সালের 25 মার্চ কালো রাত্রিতে পাকিস্তান হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে ঢাকায় এক জঘন্যতম হত্যা চালায়। শুরু হয় মুক্তিযুদ্ধ। ফলে নিজেদের জীবন রক্ষার্থে বাংলাদেশের মানুষ প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় আশ্রয় নেয়। বাংলাদেশ থেকে ভারতে আংশিক আশ্রয় গ্রহণ বলপূর্বক অভিগমনের অন্তর্ভুক্ত। তাই বলা যায় উদ্দীপকে ভারতে আশ্রয় গ্রহণ বলপূর্বক অভিগমন। তাহলে আমরা গ নম্বর যে প্রশ্নটা আছে সেটার উত্তরও আমরা এখানে কিছুটা দেওয়ার চেষ্টা করলাম। বিভিন্নভাবে তোমরা এটা লিখতে পারো। এটা 1971 সালে 25শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী আমাদের উপরে যে অত্যাচার শুরু করেছিল জঘন্যতম, তার ফলে যে মুক্তিযুদ্ধ সৃষ্টি হয়েছিল, এই মুক্তিযুদ্ধের সময় মানুষ বাধ্য হয়ে বাংলাদেশের অনেক মানুষ ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে আশ্রয় গ্রহণ করেছিল। এদের কোনো বিকল্প রাস্তা ছিল না, বেঁচে থাকার তাগিদে তারা ভারতে আশ্রয় গ্রহণ করেছিল এবং বাধ্য হয়েই কিন্তু এটা করেছিল। এই জন্যে এই আশ্রয় গ্রহণকে আমরা বলপূর্বক আশ্রয় গ্রহণ বা বলপূর্বক অভিগমন, অভিবাসন বলে থাকি। তো যাই হোক, ঘ নম্বর প্রশ্নে যদি আসি, ঘ নম্বর প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা প্রায় দেখা যায় প্রশ্নে আসে, এবারও আসতে পারে। উদ্দীপিকা নির্দেশিত ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা অঞ্চলে বাংলাদেশের অভিগমন সার্বিক পরিবেশের উপরে বিরূপ প্রভাব ফেলবে। কিরূপ প্রভাব ফেলবে সেটা ব্যাখ্যা করতে বলছে যে এই যে বাংলাদেশের 25শে মার্চের পরে 1971 সালে যে মুক্তিযুদ্ধের সময় ভারতের যে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় আশ্রয় গ্রহণ করলো, এর ফলে সেখানে কি কি প্রভাব ফেলেছিল, কি প্রভাব ফেলবে সেটাই এখানে আলোচনা করতে বলছে। এখানে অনেকগুলো বিষয় আসে, অনেক বিষয় আসে, কিন্তু যেহেতু নাম্বারটা হচ্ছে 4, সেই হিসেবে আমি এখানে আলোচনা করার চেষ্টা করি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টের উপরে। অর্থনৈতিক পরিবর্তনের জন্য মানুষ অভিবাসনে আগ্রহী হয়। বাঙালিদের অভিগমনের ফলে এসব অঞ্চলে ভূমি এবং সম্পত্তির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হবে, জীবনযাত্রার মান নিম্ন হবে, অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হবে। বাংলাদেশের এত সংখ্যক লোক, বিপুল সংখ্যক শরণার্থী যখন ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে আশ্রয় গ্রহণ করলো, তখন কি হবে, সেই এলাকার সাধারণত সম্পত্তির উপরে, সে অঞ্চলে ভূমি এবং সম্পত্তির উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়েছিল হবে, জীবনযাত্রার মান নিম্ন হবে এবং অর্থনৈতিক উন্নয়ন ও এলাকার অর্থনৈতিক উন্নয়ন অনেকটা ব্যাহত হবে। তাহলে আমরা একটা ফলা প্রভাবটা পেয়ে গেলাম। উদ্দীপকে বাঙালিদের পশ্চিমবঙ্গ ত্রিপুরায় প্রবেশের ফলে এ অঞ্চলে সামাজিক ও আচার আচরণের অনেক পরিবর্তন হবে, সামাজিক অনেক রীতিনীতি দুই দেশের মধ্যে বিনিময় হবে। আমাদের বাংলাদেশের মানুষ যারা বাঙালি, তারা একটা ভাষায় কথা বলে এবং আচার আচরণে তারা ভিন্ন, এবং ভারতের ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ তারা আচার আচরণে ভিন্ন। এই দুই আচার আচরণের এই সামাজিক রীতিনীতি, তাদের মধ্যে মত বিনিময়, এদের ফলে তাদের একটা সাংস্কৃতিক পরিবর্তন সেখানে আসবে। এছাড়া সেখানে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হবে এবং সেই অস্বাস্থ্যকর পরিবেশের জন্য তারা পুষ্টিকর খাদ্য এবং চিকিৎসার অভাব ঘটবে, ফলে এছাড়া বিভিন্ন রোগের প্রভাব সেখানে বিস্তার করতে পারে, ঘটবে। অধিকভাবে বাঙালিদের প্রবেশের ওই অঞ্চলে দেশের সংস্কৃতি রপ্ত করার কারণে দেশের সামাজিক বৈশিষ্ট্য ক্ষুণ্ণ হবে। আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ওই দেশের অনেক লোক গ্রহণ করে ফেলবে, তাহলে নিজের দেশের সামাজিক বৈশিষ্ট্য কিছুটা তাদের ক্ষুণ্ণ হবে। আর একটু আলোচনায় আসি, এই অভিগমনের ফলে আর কি হবে? এই অভিগমনের ফলে বাঙালিদের দুর্ভোগই বেশি হবে। বাঙালিরা এই দেশে প্রবেশের ফলে তাদের মৌলিক চাহিদা সহজে মেটাতে পারবে না, এমনকি তারা মানবেতর জীবনযাপন করবে, যেটা বাস্তবে ঘটেছিল। তারপরে যদি আমি আর একটু পয়েন্টে আসি, যেমন খাদ্য, বস্ত্র, চিকিৎসা ব্যবস্থার অনুকূল পরিবেশ থেকে তারা বঞ্চিত হবে। এদের খাদ্যের ব্যবস্থা করা, বস্ত্রের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা সঠিকভাবে করা এটা সম্ভব হয়নি। ফলে রোগ শোক অভাব অনটন এদেরকে একেবারে গ্রাস করে ফেলবে। এছাড়া বাঙালিদের মধ্যে বিদ্যমান দুর্ভোগজনিত আচরণ দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। যাই হোক, সর্বোপরি বলা যায় বাঙালিদের অভিগমনের ফলে ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার সার্বিক পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়বে। এখানে বিরূপ প্রভাবের একটা চিত্র এখানে দেওয়া আছে, লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। তা যাই হোক, আজকে আমরা এখানে অভিগমন সম্পর্কে, বিশেষ করে বলপূর্বক অভিগমন সম্পর্কে, বিকর্ষণজনিত যে অভিগমন, এটা সে তাদের সেখানে বাধ্য হয়েছিল যেতে, এটা কিন্তু স্বেচ্ছায় যায় নাই। অভিগমনটা মূলত হয়ে থাকে পজিটিভ কারণে, ইতিবাচক কারণে, সেটা তার চাকরির সুযোগ সুবিধা থাকে, তার অর্থনৈতিক উন্নয়নে আশা থাকে, উচ্চ লেখাপড়ার উদ্দেশ্য থাকে, কিন্তু এটা কিন্তু সেসব উদ্দেশ্য কিছুই ছিল না। বাধ্য হয়ে বাংলাদেশের অধিকাংশ লোক সেখানে অভিগমন করেছিল এবং সেই অভিগমনের ফলে সেই অঞ্চল এবং অঞ্চলের উপরে, সেই অঞ্চলের মানুষের উপরে, সেই অঞ্চলের অর্থনীতির উপরে, সেই অঞ্চলের সংস্কৃতির উপরে, সেই অঞ্চলের আচার আচরণের উপরে ব্যাপকভাবে বিরূপ প্রভাব ফেলেছিল। যাই হোক, এইভাবে আলোচনা করলেই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এভাবে আরো প্রশ্ন আসতে পারে, যেমন আমাদের মায়ানমার থেকে বাংলাদেশে যে অভিগমনটা হয়েছে, মায়ানমারের যে রোহিঙ্গাদের আমাদের এই অঞ্চলে যে প্রভাব ফেলছে তার উপরে প্রশ্ন হতে পারে, এটাও সমসাময়িক অবস্থা। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।